Hossain ভাই, মনে হচ্ছে আজকে ফ্যানের সমুদ্রে চলে আসছেন,
ভাই সব আইটেমের ফ্যান নিয়ে আসছি, চোদ্দ ইঞ্চি, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, কার কোনটা লাগবে, বারো ইঞ্চি, সব ফ্যান নিয়ে চলে আসছি।
সব আইটেমের ফ্যান। ভাই আপনার পিছে দেখা যাচ্ছে যে Wholesale Bazar চিকচিক করতেছে।
হ্যাঁ ভাই, এইটা দেখতে হবে তো ভাই, হোলসেল শপ মানে আজকে সব হোলসেল দাম, হোলসেল দাম।
ভাই সব হোলসেলে পাবে কিন্তু দর্শকরা,
এখন বলতে পারেন ভাই তিন পিসে তো একটা কার্টুনে তিন পিস থাকে, তিন পিস ছাড়া কি হোলসেল হয়? না ভাই, তিন পিস নেওয়া লাগবে না, এক পিসে আজকে হোলসেল হবে, এক পিসে হোলসেল হবে।
এক পিসে হোলসেলে দিবেন।
খালি ভিডিওটা দেখেন, চমৎকার দেখবেন। এক পিসের জন্য কখন আমরা হোলসেল করি না, মিনিমাম তিন পিস, মিনিমাম একটা কার্টুনে তিন পিস।
ভাই শুনেছিলাম এখন নাকি সব ফ্যানের দুইটা করে ব্যাটারি থাকে।
আমরা আজকে যেটা নিয়ে আসছি প্রত্যেকটা ডাবল ব্যাটারি, প্রত্যেকটা।
ভাই এই যে ছোট মরিচ দেখা যাচ্ছে ভাই, এটা এটার মধ্যে ডাবল ব্যাটারি, একবারে এটার মধ্যে হচ্ছে আপনার ডাবল ব্যাটারি দেওয়া আছে।
এই ছোটটাও ডাবল ব্যাটারি ভাই, এটা কত জানেন? এটাও বারো ভোল্ট, এটাও ডাবল ব্যাটারি দেওয়া,
ভাই মোবাইল চার্জ দেওয়া যাবে?
মোবাইল চার্জ সবকিছু দিতে পারবেন। ইউএসবি সিস্টেম আছে, আপনি শুধু ফোন চার্জ না, পাওয়ার ব্যাংক বলতে এটা একটা পাওয়ার ব্যাংক, খুব শক্তিশালী পাওয়ার ব্যাংক, সকল কিছু আপনি চার্জ দিতে পারবেন।
ও আচ্ছা,
ল্যাপটপ বলেন সবকিছু চালা যায়, ক্যামেরা, ল্যাপটপ, ফোন সবকিছু চালাতে পারবেন।
তো এটার মধ্যে যে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, তো ব্যাটারিটা হচ্ছে আপনার কত ভোল্টের থাকবে?
আপনার ছয় ভোল্টের ফোর অ্যাম্পিয়ারের দুইটা থাকবে, দুইটা থাকবে, বারো ভোল্টের থাকবে।
দুইটা থাকবে, ছয় ছয় হচ্ছে আপনার বারো ভোল্টের ব্যাটারি পাবেন এটার মধ্যে।
হ্যাঁ
তো প্রথমত আমরা এটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার কেনেডি ব্র্যান্ডের হবে, এটার মডেল নাম্বারটা হবে আপনার চব্বিশ আটত্রিশ।
জি, চব্বিশ আটত্রিশ। আরেকটা জিনিস বলি, ডিফেন্ডার আর ক্যানেডি দুইটা কিন্তু একই ব্র্যান্ড, আর এইটার দুইটা নামে কেন আসে একই জিনিস?
একই জিনিস আর কি, দুইটা
ক্যানেডির নামে যেগুলি আসে এগুলি বড় হয়, আর ডিফেন্ডার নামে যেগুলি হয় মাঝ মানে মিডিয়াম স্ট্যান্ড মানে সাইজের যেগুলি আছে, মানে যেটা ষোলো ইঞ্চি এই টাইপের গুলি হয় ডিফেন্ডার নামে, আর ক্যানেডি নামে হয় আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড গুলি, ফুল স্ট্যান্ড গুলি, রাইট,
ফুল স্ট্যান্ড গুলো হয়। তো ভাই এগুলো চাইলে আপনারা চাইলে ছোট করে ইউজ করতে পারবেন, চাইলে এখন বড় করা অবস্থায় আছে।
বড় করে ইউজ করতে পারবেন। এই যে ছোট বড় আপনার যতটুকু লাগে, এই দেখেন টিপ দিবেন আর বাড়তে থাকবে। আপনার যদি এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ যতটুকু লাগে দেখেন ততটুকু হবে, আবার ছেড়ে দিবেন, দেখেন কি সুন্দর বড় হয়ে যাবে।
জি এবারে তো ভাই এটা দেখতেছি একবারে মোবাইলের মতো ডিসপ্লে,
হ্যাঁ, এটাতে রিমোট আছে, দেখছেন অনেক সুন্দর, সবগুলিতে রিমোট থাকবে, এমন একটা স্ট্যান্ডের মধ্যে বা থাকবে।
সবগুলাতে রিমোট থাকবে। ও আচ্ছা,
আপনি শুয়ে শুয়ে এখন আর ওই যায় এখান থেকে ইউজ মানে টিপ দিয়ে ইয়ে করতে হবে না, যখন ঘুমাবেন তখন রিমোট দিয়ে চালাবেন।
রিমোট দিয়ে চালাতে পারবে।
খুব হ্যাঁ ইজি ইজি ফাংশন করে দেওয়া। এবং দেখেন কি সুন্দর ডিসপ্লে আছে, এবং পাশাপাশি দেখেন কত বড়, এটা আবার কিন্তু একদম ছোট করতে পারবেন, ছোট করতে পারবেন।
ও আচ্ছা, ছোট করা যাবে,
এটাও কিন্তু বারো ভোল্টের দুইটা ব্যাটারি পাবেন ছয় ছয়, এবং এটার অ্যাম্পিয়ার এক একটা ছয় অ্যাম্পিয়ার করে, ছয় অ্যাম্পিয়ার ব্যাটারি বড় কিন্তু, যত বড় সাইজ ব্যাটারিও বড় সাইজ কিন্তু,
ছয় এম্পিয়ার করে। আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি থাকবে দুইটা, সিক্স এম্পিয়ার করে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি হচ্ছে আপনার বারো এম্পিয়ার।
দুইটা বারো অ্যাম্পিয়ারে জি।
জি, তো এটা একটু আমাদেরকে যদি একটু বলি চালিয়ে দেখিয়ে দিবেন।
এবং পাশাপাশি সবচেয়ে বড় একটা আছে দেখেন, এই দেখেন, এটা যেমন বাতাস পাবেন জাস্ট খালি অন করেন, এই যে দেখেন এটা জাস্ট টেস্টিং।
হ্যাঁ ভাই, এটা বিশ স্পিড,
হ্যাঁ, এটা কিন্তু বাড়াই, এটা কিন্তু কমানো যায়, বাড়ানো যায়। দেখেন বাড়াইতে বাড়াইতে কত পর্যন্ত ওঠে, চব্বিশ ভাই।
হ্যাঁ চব্বিশ স্পিড ভাই, এটা তো তুফানের মতো বাতাস দেখতেছি,
বাতাস কি দেখেন, বাতাস কি দেখেন। আপনারা যারা একটা স্ট্যান্ড ফ্যান ইউজ করতে চান তারা আমি বলবো এই একটা ফ্যান নিয়ে যান, যেহেতু এটা এসিডিসি, কারেন্ট না থাকলেও চলবে, কারেন্ট থাকলেও চলবে, দুইভাবেই।
দুই ভাবে চালাতে পারবে
যারা একটা নর্মাল স্ট্যান্ড ফ্যান খুঁজতেছেন কেনার জন্য, একটা স্ট্যান্ড ফ্যান কিনতে গেলে পাঁচ হাজার টাকা, সামান্য কিছু বাড়ায় একটা এসিডিসি ফ্যান নিয়ে যান। যেহেতু এখন গরমকাল, প্রচুর কারেন্ট যাচ্ছে, একটা এসিডিসি ফ্যান নিয়ে গেলে আপনার বাসা পুরোটা শান্তি হয়ে যাবে।
ভাই। সব বাদ, ভিউয়ার্সরা শুনতে চায় ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি কথা যদি বলি, ডিফেন্ডার মানে আর ক্যানিডি এগুলি নিয়ে কখনো লাগে না।
ভাই? এটা তো আপনার অরিজিনাল নোহা কেনেডি,
তারপরও কোম্পানি যেহেতু ইলেকট্রিক সামগ্রী, অরিজিনাল নোহা ক্যানিডি অবশ্যই দেখে নেবেন। এটা কিন্তু সম্পূর্ণ বাহিরে থেকে আসা, এটা কিন্তু টোটালি কোনো ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে না, টোটালি বাহিরের। এটা যদি কোনোভাবে প্রুফ করতে পারেন যে এটা বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং, অবশ্যই ডাবল টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো, ডাবল টাকা ক্যাশব্যাক থাকবে।
ডাবল টাকা ক্যাশব্যাক দিয়ে দিবেন।
আর
তো ভিউয়ার্স আপনারা জানেন যে বরাবরের মতনই কিন্তু Wholesale Bazar হচ্ছে একটা ট্রাস্টেড শপ।
Wholesale Bazar, রাইট, আর
যে এই শপে আপনার কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট বলেন অথবা হচ্ছে লোকাল প্রোডাক্ট বলেন, এগুলো কিন্তু কখনোই পাবেন না।
কখনোই পাবেন না,
এবং যদি এটা কেউ প্রমাণ করে দেখিয়ে দিতে পারে তাদের জন্য কিন্তু বিশেষ পুরস্কার রয়েছে, হ্যাঁ ডাবল টাকা ক্যাশব্যাক।
ডাবল টাকা ক্যাশব্যাক, রাইট।
তো এই ফ্যানটার দাম কত থাকতেছে ভাই? আজকে প্রবাসীদের জন্য মাথা নষ্ট দামে দিবেন ভাই, যেই দামে একবারে সারা বাংলাদেশ দামের জন্য গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই এত বড় আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান সাধারণত বিক্রি করতেছে দশ হাজার টাকায়, আজকে কত দিব জানেন? আর কত দিব?
আজকে কত দিবেন ভাই?
মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব, মাত্র আট হাজার পাঁচশো।
ভাই আট হাজার পাঁচশো না, আরো ডিসকাউন্ট চাই ভাই।
যান আট হাজার টাকায় দিয়ে দেবো, আট হাজার টাকায় দিয়ে দেবো,
আট হাজার টাকায় ভাই লাস্ট আমি ভিডিও করেছিলাম এটা আট হাজার পাঁচশো টাকায়, তো আজকে তার থেকেও পাঁচশো টাকা কমে পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকায় পাচ্ছেন। যদি এই প্রাইজে আপনারা দেখবেন, দেখে প্রয়োজনে পরে আমার থেকে নেবেন, দেখেন এই প্রাইজে কেউ দিতে পারে কিনা, অবশ্যই মডেল নাম্বারটা দেখে নেবেন
বাইরে বাইরে ভাই আমার মনে হয় না এই প্রাইসে আর কেউ দিতে পারবে, একমাত্র হোলসেল বাজার ছাড়া। তো যারা কিনা ক্রয় করতে যাচ্ছেন দাম বেড়ে যাওয়ার আগে ক্রয় করে নিন।
অবশ্যই। তারপরে এই যে
আজকে হোসেন ভাই মাথা নষ্ট একটা অফার দিয়ে দিয়েছে। তো এই ষোলো ইঞ্চি ফ্যানটা কত থাকতেছে?
এই যে দেখেন, এটা প্রচুর পাওয়ার ভাই, স্পিড দেখেন খালি, বাতাস কি দেখছেন নয়।
জি জি ভাই, স্পিড তুফানের মতন স্পিড কিন্তু এটার মধ্যে।
হ্যাঁ, আপনি যদি ওই মাথায়ও থাকেন কথার কথা, এই যে দেখেন বাতাসের স্পিডটা খালি জাস্ট দেখায়, এইখান থেকেও পাবেন, এই যে এখান থেকেও পাবেন, হ্যাঁ এখান থেকেও পাবেন।
জি জি, ওই যে আপনার গেঞ্জি লড়তেছে ভাই।
আপনি যদি বিছানা এখানেও হয়, আপনি বাতাস ওখান থেকে পাবেন।
জি না,
এবং আপনি যদি দেখেন, আমি যদি জাস্ট ইয়া করে দিই, মুভ করবে ডান দিকে বাম দিকে,
আমি একজন কাস্টমার হিসেবে আপনাদেরকে রিভিউ দিতেছি, এই ফ্যানগুলোর বাতাস আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু পাওয়ারফুল।
খুব ঠান্ডা এবং টোটালি নয়েজ ফ্রি,
এছাড়া হচ্ছে আপনার যদি কারেন্টে চার্জ দেন দশ থেকে বারো ঘন্টা, অবশ্যই পাওয়ারটা কিন্তু আপনাদের আরো বাড়বে কিন্তু।
রাইট। এটা টেস্টিং চার্জ।
তো হ্যাঁ
আজকে এটা যান, এটাও তো সাধারণত এখন চলতেছে নয় হাজার আটশো টাকা।
ভাই, এটা লাস্ট আমি ভিডিও করছি হচ্ছে আপনার আট হাজার দুইশো টাকায় লাস্ট ভিডিও করছি।
আচ্ছা,
তো আজকে আপনি কি দামে দিবেন?
এটা রেগু মানে খুচরা যারা বিক্রি করতেছে নয় হাজার আটশো, নয় হাজার পাঁচশো।
জি জি, এরকম ভিডিও করতেছে কি?
আজকে তা দেবো না, আজকে কি দেবো জানেন?
ধামাকা অফার সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো
সাত হাজার আটশো। না ভাই হবে না, আমার ভিউয়ারদের জন্য আরো কমাতে হবে।
যান, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায়, জি।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই ফ্যানটা নিতে পারবেন কিন্তু এভরিওয়ান।
তারপর আসেন মডেল নাম্বার চব্বিশ আঠাইশ,
চব্বিশ আঠাইশ পাকার সাইজটা হবে আপনার আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি, এটা ডিফেন্ডারে পাঁচটা পাখা এবং ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে সহ পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে সহ পাচ্ছেন এবং এটাতেও কিন্তু আপনি রিমোট সবকিছু থাকছে এবং ওই যে পোর্ট দেওয়া আছে, আপনি ল্যাপটপ চার্জ দেন, ফোন চার্জ দেন, সবকিছু চার্জ দিতে পারবেন।
তো এটা পাঁচটা পাকা কিন্তু আপনাদের বাতাসটা কিন্তু একেবারে ঠান্ডা আসবে কিন্তু, ডিজিটাল ডিসপ্লে সহকারে পাচ্ছেন, সব কিছু থাকবে, চার্জ দিতে পারবেন
আচ্ছা, এইটা আপনি ধামাকা অফারে দিচ্ছি, যান মাত্র আট হাজার টাকা,
মাত্র আট হাজার টাকায় ভাই।
যান আট হাজার না, আরো কমিয়ে দিচ্ছি, আরো কমিয়ে দিচ্ছি, সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সাত হাজার পাঁচশো টাকায় ডিফেন্ডারের আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
আরো কমে দিতে হবে, মাথা নষ্ট প্রাইজে দিতেছে হোসেন ভাই, একবারে আর মিস না করে এখনই নিয়ে নিন এই প্রোডাক্ট গুলা। আঠারো ইঞ্চি,
এবার আসেন ডিফেন্ডারের ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড, কেউ যদি এটা নেন, যেটার মডেল নাম্বার হচ্ছে five double nine six, এটাও কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, খুব পাওয়ারফুল ব্যাটারি, যেটা একবার চার্জ হলে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যবহার করতে পারবেন ফুল স্পিডে।
ষোলো ইঞ্চির মধ্যে হাফ স্ট্যান্ড হবে। ওকে okay, ফুল স্পিডে। অনেকেই বলে আপনার আটচল্লিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা, এগুলো হচ্ছে মিথ্যা কথা।
না, এটা হবে না, এটা লাইট জ্বলবে আপনি আটচল্লিশ থেকে ছত্রিশ ঘন্টা।
তো হোসেন ভাই সম্পূর্ণ হচ্ছে ট্রাস্টেড এবং হচ্ছে আপনাদের এই দোকানটা হচ্ছে অনলাইনে ট্রাস্টেড একটা শপ, চাইলে এই দোকান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারেন। এছাড়া হচ্ছে আপনারা এটা দাম দিতেছেন কত?
সাত হাজার পাঁচশো।
না ভাই সাত হাজার পাঁচশো তো হবে না, আমি মানি না।
আচ্ছা যান, সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে নিতে পারবেন।
সাত হাজার টাকা হচ্ছে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ভাই এটা তো কালারটা না খুব চমৎকার, এটা আপুদের ক্রাশ।
এবার আসেন টেবিল সিস্টেম, এটা টিয়া কালার, অবশ্যই যারা একটু কালারফুল পছন্দ করেন এবং একটা ভালো ব্র্যান্ড ডিফেন্ডারকে পছন্দ করেন, তারা আমি বলবো এটা নিয়ে যান।
জি ওকে জি
এটা কত রাখতেছি জানেন? মাত্র মাত্র সাত হাজার টাকা।
ভাই আপনাকে বারবার বলতে হবে এটা সাত হাজার না, আজকে আরো স্পেশাল ডিসকাউন্ট চাই,
যান, আরো কমায় দিচ্ছি, ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকা।
আরো কমে ছয় হাজার আটশো টাকা মাত্র। আর এই যে ছোট কিউটটা, এটা ভাই আমার ব্যক্তিগতভাবে পছন্দ।
ছোট কিউটটা বারো ভোল্টের ব্যাটারি, এটা কেউ যদি নেন, এটা কত রাখবো জানেন?
তো জি কত?
মাত্র পাঁচ হাজার টাকা রাখবো, মাত্র পাঁচ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। তো প্রবাসী ভাইরা এবং দেশি ভাইরা যারা ভিডিওটা যেখান থেকে দেখতেছেন, আমি মনে করি না যে আপনারা এই অফারটা মিস করবেন, কারণ যতগুলো ভিডিও করেছি তার থেকে হোসেন ভাই মিনিমাম পাঁচ সাতশো টাকা কমে দিয়েছে। তো এবং বাজার গ্যারান্টি দাম থাকবে তো ভাই ছয় মাসের মধ্যে যদি কেউ কমে পায় সাথে সাথে টাকা ব্যাক।
অবশ্যই বাজার গ্যারান্টি থাকবে, তার সাথে তো টাকা ব্যাক পাবে। আর অবশ্যই আরেকটা জিনিস বলে দিই, সব এই প্রোডাক্টগুলি যারা অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অর্ডার করতে পারেন। আর কেউ যদি শোরুম ভিজিট করতে চান অবশ্যই ভিজিট করে নেবেন, ডেলিভারি চার্জ কিন্তু আজকে ফ্রি থাকবে।
ভাই আরেকটা আবদার হচ্ছে কি, এক টাকা অগ্রিম ছাড়া হচ্ছে আপনার সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিতে হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে ওইটা বিশেষ বিবেচনায় রাখতেছি, সর্বোচ্চ চেষ্টা করবো যান।
যাদের কুরিয়ারে আপনার পারফরমেন্স ভালো তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই অফারটা মিস না করে এখনই এই অফারগুলো নিতে নিন।
ঢাকার মধ্যে তো অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সেক্ষেত্রে দিব।
যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনার পছন্দের পণ্যগুলো যদি আমাদের পেজে সাশ্রয়ী মূল্যে পান, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। আজকের মতো বরাবর বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।